ঢাকায় কারফিউর মধ্যে শুধু রবিবারেই ৫ শতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে, বেশিরভাগই বিএনপির নেতাকর্মী। বিবিসি বাংলা এমন খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার জের ধরে সারা দেশে গ্রেফতার অভিযান শুরু করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুধুমাত্র রোববারই রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে আটক করা হয়েছে অন্তত ৫০০রও বেশি মানুষকে, যাদের বেশিরভাগই বিএনপির নেতা কর্মী বলে আদালত সূত্রে জানা গেছে। এর চৌধুরী রুহুল কবির রিজভী সহ শীর্ষ কয়েকজন নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হককেও গ্রেফতার করা হয়েছে। ঢাকার সিএমএম আদালত সূত্র জানায়, রোববার আটক ব্যক্তিদের সোমবার আদালতে হাজির করা হয়েছে। তাদেরকে রাজধানীর বিভিন্ন থানায় দায়ের করা নাশকতা মামলায় গ্রেফতার দেখানো হয়। পুলিশ রিমান্ড না চাওয়ায় তাদের বেশিরভাগকে কারাগারে পাঠানো হয়েছে। তবে বিএনপির অল্প কিছু নেতাকর্মীকে রিমান্ডে নেওয়ার জন্য আবেদন করেছে পুলিশ। এর আগে আমরা গতকাল দেখেছিলাম বিএনপির কয়েকজন নেতাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। এর আগে সকালের বিবিসির খবরে বলা হয়েছে, দেশ জুড়ে সাঁড়াশি চিরুনি অভিযান চালাচ্ছে পুলিশ এবং পুলিশের ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, যারা নাশকতা চালাচ্ছে তাদেরকে ধরিয়ে দিলে পুরস্কৃত করা হবে। তারা বলছে, বাংলাদেশের রাষ্ট্রীয় ভবন, টিভি সহ অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে যারা নাশকতা হামলা চালিয়েছে তাদেরকে ধরার জন্য চিরুনি অভিযান চালাচ্ছে পুলিশ। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে গত বৃহস্পতিবার থেকে কোনো ইন্টারনেট সংযোগ নেই। এই বিষয়ে বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, আজ রাতে ব্রডব্যান্ড সেবা চালু হতে পারে বাংলাদেশে এবং সারা দেশে ব্রডব্যান্ড সেবা চালু করার জন্য তিনি একটি অনুষ্ঠানে বলেছেন, সঞ্চালন লাইন মেরামতের কাজ চলছে, তাই আশা করা হচ্ছে ব্রডব্যান্ড সেবা আজ রাতে চালু হতে পারে। এছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের বৈঠক চলছে এবং সেখানেও বিবিসি বলছে, ব্যবসায়িক নেতারাও চাচ্ছেন বাংলাদেশের ইন্টারনেট সেবা যাতে শীঘ্রই চালু করা হয়, কারণ এরই মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে অর্থনৈতিক অবস্থার। আপনারা জানেন, বাংলাদেশে কোটা বিরোধী যে সংস্কারের দাবি নিয়ে আন্দোলন চলছে, এরই মধ্যে গত কয়েকদিনের সহিংসতায় বাংলাদেশে শতাধিক মানুষের প্রাণ গিয়েছে। এর মধ্যে রয়েছেন অসংখ্য শিক্ষার্থীও। তবে গতকাল এই কারফিউর মধ্যেই ইন্টারনেট সেবা, সরি, দুঃখিত, কারফিউর মধ্যেই কোটার যে সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে, 93% মানুষ চাকরি পাবে মেধার ভিত্তিতে।
এছাড়াও আপনারা জানেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কারফিউ চলছে শুক্রবার রাত থেকে, তবে এই কারফিউ সরকারের নির্দেশনা না আসা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে এবং আজকে সোমবার তৃতীয় দিনের মতো চলছে কারফিউ। এছাড়াও সোমবার সাধারণ ছুটি চলছে বাংলাদেশে। তবে বিবিসির মাধ্যমে সকালে বলা হয়েছিল আগামীকাল মঙ্গলবারও বাংলাদেশে সরকারি ছুটি থাকতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।